কি করে পাল্টে গেল? অর্থাৎ সাধারণ মানুষ যে ইভিএমে ভোট দিয়েছে আর যেখানে গণনা কেন্দ্রে গিয়ে যে ইভিএম দেখা যাচ্ছে, দুটো আলাদা, এটা কি করে হয়? এই অভিযোগ কাউন্টিং এজেন্টরা আমার কাছে করেছে, একাধিক এসছে।
কাউন্টিং এজেন্ট কি ভিতরে?
একাধিক এই অভিযোগ এসছে, যে কারণে কিন্তু আমরা তাদের কথা শুনে এবং সেই সমস্ত যারা এভিডেন্স আমাদের কাছে চলে এসছে এখন পর্যন্ত, সেটার ভিত্তিতে আমরা আগামীতে আমরা যা স্টেপ পদক্ষেপ নেওয়া সেটা আমরা নেব।
রিকাউন্টিং এর দাবি জানাবেন বা কিছু?
আইনি পথে যাচ্ছেন?
নিশ্চিতভাবে সেটা ভবিষ্যতে আবার আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে এটার জন্য যতদূর যাবার আমরা অবশ্যই যাব। দেখুন, হার জিত আছে, এটা নিয়ে আমাদের কোনো বিষয় নেই। নির্বাচন হয়, নির্বাচনে একদল জিতবে, একদল হারবে, আবার পরবর্তীতে পুনরাবৃত্তি হবে কিনা, অন্য দল জিতবে, সেটা মানুষ ঠিক করে। কিন্তু যেখানে টেকনিক্যাল বিষয়টা রয়েছে, সেই বিষয়টার মধ্যে কোনো রকমের গাফিলতি রয়েছে কিনা, এটা নিশ্চিতভাবে যাচাই করবার অধিকার আমাদের প্রত্যেকের রয়েছে।
এই 8% বুথ যেখানে ইয়ে হচ্ছে বললেন, সেখানে কি ছাপ্পা হচ্ছে ধরে নেওয়া হচ্ছে বা কিছু অভিযোগ?
নিশ্চিতভাবে বুঝতেই পারছেন, যে সমস্ত এক কথায় যে সমস্ত মাইনরিটি অধ্যুষিত যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে, সুটকাবাড়ি, ওকরাবাড়ি, এই ধরনের যে সুকারুর কুটি, এই সমস্ত যে মাইনরিটি অধ্যুষিত, মুসলিম অধ্যুষিত যে অঞ্চলগুলো রয়েছে, সেখানে এক কথায় বহু বুথে এই ধরনের ঘটনা ঘটেছে এবং একই ব্যক্তি বারবার গিয়ে ভোট দেওয়ার মতন ঘটনা, এই ধরনের ঘটনা সেখানে ঘটেছে। নিশ্চিতভাবে আমরা বলবো যে এই 8% যে বুথ রয়েছে, এই 8% বুথে একটা কিন্তু ছাপ্পা সেখানে কিন্তু হয়েছে।
আরেকটা বিষয় যে দেখা গেল যে তৃণমূল জেতার পরেই একের পর এক গ্রাম পঞ্চায়েত যেগুলো বিজেপির দখলে ছিল, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে তৃণমূল ঘোষণা করেছে যে দখল করবে এবং ইতিমধ্যে বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েতের যারা সদস্য তারা তৃণমূলে যোগদান করেছে।
জোর করে তালাও মেরে দিচ্ছে।
দেখুন, তৃণমূল কংগ্রেস কি করছে সেটা বিষয় নয়। নির্বাচনের ফলাফল হবার পরে এই ধরনের একটা ট্রেন্ড আসে, কিন্তু আলটিমেটলি ওই শুধুমাত্র ওই পঞ্চায়েত একটা ব্যক্তি তাকেই নিয়ে যেতে পারছে, সাধারণ মানুষ কিন্তু যাচ্ছে না। যদি কাতারে কাতারে সাধারণ মানুষ যেত তবে বিশ্বাস করতাম। আর বুথ সংখ্যার দিক থেকে সারা কুচবিহার জেলায় number of booth, সেই বুথের দিক থেকে কিন্তু জয়ের সংখ্যা ভারতীয় জনতা পার্টির বেশি রয়েছে। কিন্তু যে সমস্ত একেবারে কোর মুসলিম অধ্যুষিত বুথগুলো রয়েছে, সেখানে আমরা একেবারেই ভোট পাইনি। অর্থাৎ সুটকাবাড়ি, ওকরাবাড়ি বা সুকারুর কুটির মানুষ, তারা আমাদেরকে ভোট দেয়নি। পোলারাইজেশন হয়েছে এখানে কুচবিহার জেলায়, কিন্তু এখানে মুসলিম পোলারাইজেশন হয়েছে। মুসলিমরা একজোট হয়ে, একাট্টা হয়ে তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, কিন্তু হিন্দুদের মধ্যে সেই পোলারাইজেশন হয়নি। যে পোলারাইজেশনের কথা তৃণমূল কংগ্রেস বলে, সেই ভোট কিন্তু স্বাভাবিকভাবেই হয়েছে, সুন্দরভাবে হয়েছে। এবং নিশ্চিতভাবে বলতে পারি, হয়তো কোথাও গিয়ে আমরাও সেই সমস্ত জায়গায় পৌঁছতে পারিনি। সুটকাবাড়ির মতন জায়গায় আমাদের সংগঠন নেই, ওকরাবাড়ির মতন জায়গায় নেই, তাই সেখানে আমরা ভোট পেতে ব্যর্থ হয়েছি। নিশ্চিতভাবে আমরা চেষ্টা করব যে আমাদের যে সমস্ত জায়গাগুলোতে আমাদের ত্রুটি বিচ্যুতি রয়েছে, সেই জায়গাগুলোকে শুধরে নিয়ে আগামীতে আবার এগিয়ে চলা।
বাইরে।
কারণ আমরা মনে করি, মাননীয় প্রধানমন্ত্রী বলেন যে হার বলে কোনো শব্দ নেই, আমরা হয় জিতি নয়তো শিখি। তাই এবারে শিখেছি এবং এই শিক্ষা নিয়ে এগিয়ে চলব। কুচবিহারের 7,41,000 মানুষের আশীর্বাদ, সেই আশীর্বাদকে পাথেয় করে এগিয়ে চলব। আগামী দিনে নিশ্চিতভাবে মানুষ আমাদের পক্ষে রায় দেবে এবং আগামী বিধানসভা নির্বাচন থেকে শুরু করে আগামী যা পরবর্তী যে সমস্ত নির্বাচনগুলো আসবে, সেই নির্বাচনগুলোতে আমাদের ত্রুটি বিচ্যুতিগুলোকে শুধরে আমরা আরও বেশি করে কি করে মানুষের কাছে যেতে পারি, মানুষের সঙ্গে থাকতে পারি, সেই চেষ্টা।
কথাটা আসলো, এর আগে তো এটা জেলা নেতারা সেই বিষয়ে কোনো কিছু আলোকপাত করেননি বা কোনো অভিযোগ করেননি।
দেখুন, এই 7 দিন ধরে আমাদের কাছে অভিযোগ এসছে, এই 7 দিন ধরে অভিযোগ এসছে এবং এই অভিযোগ করার সময় এক মাস রয়েছে। নির্বাচনের গণনা কেন্দ্রে কোনো সমস্যা হয়ে বা হলে পরে সেটার নিয়ম রয়েছে, তার এক মাসের মধ্যে যে কোনো রকমের রিট পিটিশন জারি করা যায় তার এগেনস্টে, বা কোনো কিছু জানতে চাওয়া যায়, এটা নিয়মের মধ্যে রয়েছে।
আচ্ছা, এই সংখ্যাটা একটু জানা যাবে কতগুলো ইভিএম এর ক্ষেত্রে এটা হয়েছে?
শতাধিক, 100-র উপরে, 100-র উপরে ইভিএম এর ক্ষেত্রে এই ধরনের অভিযোগ আমাদের কাছে এসছে। তবে নিশ্চিতভাবে যদি তদন্ত হয় তাহলে পরেই এর পেছনে কি চক্রান্ত রয়েছে সেটা কিন্তু উঠে আসবে।
দাদা, আরেকটা বিষয় বলছি, আশানুরূপ ফলাফল না হওয়ার কারণ হিসেবে একটা বিষয় বললেন, এই আরো সাংগঠনিক কিছু দুর্বলতা বা কোথায় খামতি বা কিছু অন্তর্ঘাত বলে ছিল বলে মনে করছেন?
দেখুন, তাহলে তো ভোট কমতো। আমাদের 2019-এ যা ভোট ছিল তার থেকে তো ভোট বেড়েছে। যদি ভোট কমে যেত তাহলে ভাবতাম যে মানুষ কম ভোট দিয়েছে কিংবা সাংগঠনিক দুর্বলতা রয়েছে। ভোট তো আগের থেকে বেড়েছে, তার মানে সংগঠন আগের থেকে আরো বেশি শক্তিশালী মজবুত হয়েছে। এবার কোনো একটা ফল হার পরাজয়, দেখুন যখন ইন্ডিয়া পাকিস্তানের খেলা হয়, ইন্ডিয়া হেরে গেলে পরে তখন বিরাট কোহলির নামে প্রশ্ন ওঠে, আহ বিরাট ভালো খেললে ভালো হতো, রোহিত যদি ভালো খেলতো তাহলে জিতে যেত, ওর আউট হওয়াটা ঠিক হয় না, ছয় মারতে যাওয়াটা ঠিক হয়নি ওই সময়, অনেক রকম ক্রিটিসিজম হয়। বাট এটা বিষয় নয়। বিষয় আমাদের কুচবিহার জেলার বিধায়ক থেকে শুরু করে যারা কার্যকর্তা থেকে শুরু করে যারা আমাদের পদাধিকারী রয়েছে, সবাই অক্লান্ত পরিশ্রম করেছে, অক্লান্ত পরিশ্রম করেছে। এটা বলবার বিষয় নেই, আপনারা সাংবাদিক বন্ধুরাও দেখেছেন। কিন্তু সামান্য ভোটের ব্যবধানে আমাদের একটা আপনারা জানেন যে পরাজয় হয়েছে, নিশ্চিতভাবে আমরা স্পোর্টিং মুডে সেটাকে মেনে নিয়েছি এবং আগামীতে এখান থেকে উঠে এখান থেকে শিখে আরও এগিয়ে যাব, মানুষের জন্য করার চেষ্টা করব।
আপনাদের রাজ্যসভার সাংসদকে সেভাবে প্রচারে দেখা যায়নি, সেটা কি কোনো ক্ষতি করেছে বলে মনে হচ্ছে?
না না, যার যার দায়িত্ব যে যেভাবে পালন করেছে, নিশ্চিতভাবে সেখানে কোনো অসুবিধা হয়।
তা মহিলা ভোটের কি প্রভাব ছিল?
দেখুন, নিশ্চিতভাবে কিছু ভোট একেবারে প্রত্যন্ত গ্রামাঞ্চলে কিছু ভোট, যারা দিন আনে দিন খায় এমন পরিবার, সেইখানে মহিলা ভোটের উপর কিছুটা এফেক্ট হয়েছে। কিন্তু তা বাদে সন্দেশখালীর ঘটনাতেও পাল্টা রিপারকেশনও হয়েছে। যারা শিক্ষিত সুশীল সমাজের মহিলা, তৃণমূল কংগ্রেসের বহু মহিলাও আমাদের ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে। এটা হয়েছে, একদিক থেকে হয়নি, এটা বলা যায় যে দুপাশ থেকেই হয়েছে। কিন্তু তবে আমাদের একটা জায়গায় আমরা ডাউট করেছিলাম, যে জায়গাটা বারবার বলছি যে মানুষকে প্রতারণা, প্রত্যেক বুথে বুথে ফর্ম বিলি করা, ঘর দেওয়ার নামে ফর্ম বিলি করা, কিছু কিছু জায়গায় মানুষ ওই জায়গাগুলোতে প্রলোভনের ফাঁদে পা দিয়ে একেবারে প্রত্যন্ত গ্রামের যারা সাধারণ মানুষ, গরিব মানুষ, তারা সেই প্রলোভনের ফাঁদে পা দিয়ে অনেক জায়গায় সেখানে সেই ফাঁদে পড়েছে, সেটাও আমরা প্রমাণ পেয়েছি। তবে খুব বেশি ডিফারেন্স তো হয়নি, যদি বিশাল কিছু ডিফারেন্স হতো তাহলে ভাবতাম যে হ্যাঁ এফেক্ট হয়েছে।
তাহলে আগামী দিনের কি পরিকল্পনা, কি কুচবিহারের মাটি আগলে রেখে রাজনীতি?
দেখুন, একেবারেই আমাদের কাছে হারাবার কিছু নেই। একেবারে শূন্য থেকে শুরু করে রাজনীতিতে আমরা যারা প্রত্যেকে এখানে রয়েছি, আমরা শূন্য থেকে শুরু করে এসেছি। কেউ এখানকার একজন ব্যক্তিও, আজকে যে কয়েকজন বিধায়ক রয়েছেন, আমাদের কুচবিহার জেলার সভাপতি রয়েছেন, বরেন্দা রয়েছেন, সুশীলবাবু রয়েছেন, নিখিলদা, আমি নিজে, আমরা কোনো রাজনৈতিক পরিচয় নিয়ে জন্মগ্রহণ করে তারপরে আমরা রাজনীতিতে আসিনি বা রাজনীতির কোনো সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করিনি। আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে লড়াই করে উঠে আসতে হয়েছে। সেই লড়াইয়ে যখন প্রত্যন্ত গ্রাম ভেটাগুড়ির মতন জায়গা থেকে লড়াই করে উঠে এসে যখন ভারতবর্ষের গৃহ মন্ত্রণালয় নর্থ ব্লক থেকে এসছে, নিশ্চিতভাবে এখন তো 7,41,000 মানুষের আশীর্বাদ সঙ্গে রয়েছে। এই জমজমাট লড়াই হবে এবং মানুষকে সঙ্গে নিয়ে হবে, পথে নেমে হবে। এবং নিশ্চিতভাবে বলতে পারি যে আগামীতে আপনারা দেখতে পারবেন যে পরাজয়ের আনন্দে অন্ধ হয়ে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের উপর অত্যাচার করছেন, সেই তৃণমূল কংগ্রেসের যে পরিণতি হবে নিশ্চিতভাবে আগামী দিনে আপনারা সেটা দেখতে পারবেন।
বসো বসো।